হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে সেলিব্রেট করব আমার বার্থডে ব্লগ। আজকে আমার বার্থডে, তাই আমরা সবাই মিলে চলে যাব সেলিব্রেট করতে। কোথায় যাব, কি করব, সমস্তই তোমাদের সাথে শেয়ার করব। আর তার জন্য কিন্তু আমার ব্লগটা দেখতে হবে। তাহলে বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা অবশ্যই ভালো লাগবে।
আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম আমার আর বোনের বার্থডে সেলিব্রেট করতে। আমার আর বোনের বার্থডে এক সপ্তাহ ছাড়া ছাড়াই, তাই আমরা এটা একসাথে সেলিব্রেট করব সেই ভেবে আমরা চলে গেলাম peter hu restaurant এর parkstreet এর। তাহলে চলো peter hu restaurant এর ভিতরে ঢুকি আর আজকে নানা রকম দেশের কুইজিন আমরা ট্রাই করব। প্রথমেই আমরা এখানে স্যুপ অর্ডার করে দেবো, তারপরে অন্যান্য sararter, main course অর্ডার করব। তার আগে চলো তোমাদের মেনু কার্ডটা একবার ভালোভাবে দেখিয়ে দিই। এখানে এই দেখো, এটা হচ্ছে মেনু কার্ড। এখানে নানা রকম নানা দেশের কুইজিন পাওয়া যায়, specially Thai, Korean and Japanese কুইজিনই বেশি। আমরা এখানে প্রথমে দুটো Korean soup অর্ডার করব। তাহলে চলো তার আগে তোমাদের restaurant এর অ্যাম্বিয়েন্সটা একটু দেখাবার চেষ্টা করি। restaurant এর ভেতরের ভাইবসটা দারুণ লাগলো আমার, কিন্তু এসিটা অনেকটাই চিল ছিল। চলে এসছে আমাদের চিকেন টম খা স্যুপ, আর এটা হচ্ছে চিকেন টম ইয়াম স্যুপ। দুটোই Korean soup, আর স্যুপগুলো কিন্তু দারুণ ছিল। এই রকম ভালো স্যুপ আমি এর আগে কোথাও খাইনি, জাস্ট দুর্দান্ত ছিল স্যুপগুলো। তোমরা এখানে গেলে অবশ্যই এই দুটো স্যুপ ট্রাই করো, একদম 100% রেকমেন্ডেড। প্রচুর খিদেও পেয়ে গেছিল, আর এরকম একটা টেস্টি স্যুপ পেয়ে যেন খাওয়াটা জমে গেল। এরপর আমাদের স্টার্টারগুলো একে একে আসতে শুরু করে দিল। এটা ছিল ক্রিস্পি চিলি ল্যাম্ব, এটাও ছিল দুর্দান্ত। আর আরেকটা আমরা sararter অর্ডার করেছিলাম, সেটা ছিল চিকেন উইংস। ল্যাম্বটা ছিল প্রচণ্ড টেস্টি আর ক্রিস্পি, আর চিকেন উইংসটাও ছিল দুর্দান্ত। প্রত্যেকটা খাবারই এত স্বাদ ছিল আর এত সুন্দর ছিল যে বলার নয়। food কোয়ালিটি এত ভালো, এরকম food কোয়ালিটি খুব কম restaurant এই পাওয়া যায়। তোমরাও তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে ওখানে চলে যেতে পারো, আশা করি ভালোই লাগবে। food কোয়ালিটি, অ্যাম্বিয়েন্স খুবই ভালো, স্টাফেদের বিহেভিয়ার খুব ভালো, আর প্রত্যেকটা খাবার এত সুন্দর ছিল, আমরা enjoy করে খাচ্ছিলাম আর প্রচুর গল্প করছিলাম আর ফ্যামিলির সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করছিলাম।
কেমন লাগছে?
স্যুপ, অনেকগুলো sararter খাওয়ার পর আমাদের মনে হলো এবার একটু drink অর্ডার করা যাক। তারপর আমরা কিছু drink অর্ডার করলাম। drink অর্ডার করে আমরা সঙ্গে সঙ্গে মেন কোর্সটাও অর্ডার করে দিলাম। main course সার্ভ করতে যতটা টাইম ছিল তার মধ্যেই তোমাদের চারিদিকের অ্যাম্বিয়েন্সটা আর একবার ভালোভাবে দেখাবার চেষ্টা করলাম।
এরপরে আমাদের main course এসে গেল। মেন কোর্সে ছিল প্রন টেম্পোরা সুসি রোল। এটা ওনারা সার্ভ করে দেননি, এটা ছিল সেলফ সার্ভ। এরপর আমাদের ছিল অর্ডারে পেকিং চিকেন dimsum. dimsum টা ওনারা সার্ভ করে দিলেন। dimsum টা আমার অসাধারণ লেগেছিল খেতে। আর প্রন টেম্পোরা সুসি রোলটা মোটামুটি লেগেছিল খেতে, তার থেকে বেশি dimsum টা আমার বেশি ভালো লেগেছিল প্রন টেম্পোরা রোলটার থেকে। সুসি কেন সার্ভ করে না, সেলফ সার্ভিস কেন সুশিতে, তোমরা কি কেউ এটা জানো? সেটা তাহলে আমাকে কমেন্ট সেকশনে বলো। এরপর এলো deasert এর পালা। deasert এ ছিল coconut and lemon grass panna cotta. এই deasert টা তো আমার অসাধারণ লেগেছিল, খুব কম মিষ্টি আর বেশ সুন্দর খেতে। এরপর আমরা অর্ডার করেছিলাম বিস্কফ cheese cake. এটাও দুর্দান্ত খেতে ছিল, কিন্তু পেনাকোটার থেকে মিষ্টিটা একটু বেশি ছিল, কিন্তু খেতে দুটোই অসাধারণ ছিল। এখানে আপাতত আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, কিন্তু birthday celebration এখনো বাকি আছে। তাই আমরা এখানে খাওয়া দাওয়া শেষ হলেও এখনো কিন্তু আমাদের খাওয়া দাওয়া পুরোপুরিভাবে শেষ হয়নি। আমরা এখান থেকে চলে গেলাম। আগের বার একটা ব্লগ করে তোমাদের এই cafe টায় দেখিয়েছিলাম। এই cafe টার নাম হলো সুরুচি cafe. এটা হচ্ছে Howrah র ইন্ডোর স্টেডিয়ামের কাছে। এই cafe টায় গিয়ে আমরা এখন coffee খাবো। এই cafe টায় গিয়ে দেখলাম যে ভিতরে একদম জায়গা নেই, বাইরে জায়গা আছে, কিন্তু বৃষ্টির ওয়েদার, কখন বৃষ্টি হবে সেই চিন্তাই হচ্ছিল। ভাবলাম যে ওখানকার যিনি ম্যানেজার ছিলেন ওনার সাথে কথা বলে বুঝতে পারলাম যে ভেতরটা এক্ষুনি খালি হবে, তখন উনি আমাদের জায়গা দিয়ে দেবেন। সেই জন্য আমরা অর্ডার করলাম প্রথমে coffee. প্রথমে আমরা ব্ল্যাক coffee, ক্যাপাচিনো এইসব অর্ডার করে নিলাম। যেহেতু আমাদের পেটটা ভর্তিই ছিল, সেই জন্য আমাদের আপাতত সেরকম কিছু খিদে পাইনি। coffee খেয়ে আমরা সেখানে টাইম পাস করছিলাম। তারপরে দেখলাম যে বৃষ্টি চলে আসছে। বৃষ্টি আসার জন্য ভেতরে জায়গাও তখন ফাঁকা হয়ে গেছিল। আমরা আমাদের চায়ের কাপগুলো নিয়ে ভেতরে ঢুকে গেলাম। আর দেখো ভেতরের অ্যাম্বিয়েন্সটা এরকম। তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা অবশ্যই বুঝতে পারবে। আগে তোমাদের এই cafe টা আমি অন্য একটা ব্লগে দেখিয়েছি। ভেতরের অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো, আর ভিতরে এসিও আছে, তাই গরম লাগার কোনো সম্ভাবনাও নেই। আর দেখো আমরা এখানে যেহেতু বৃষ্টি পড়ছিল বেরোতেও পারবো না, সেই জন্য এখানে আমরা গরম গরম ফিশ ফ্রাই অর্ডার করে দিলাম। এই বৃষ্টির ওয়েদারে ফিশ ফ্রাই ভালোই লাগে। আর গরম গরম ফিশ ফ্রাইটা খেয়ে মনে হলো যে আর একটু coffee অর্ডার করা যাক, সেই জন্য এখানে আমরা coffee অর্ডার করে দিলাম। বেশ ভালো লাগছিল, বাইরে বৃষ্টি, ভেতরে এখানে বসে বসে আমরা সবাই মিলে enjoy করছি, গল্প করছি, বেশ সুন্দর একটা বার্থডে কাটালাম। তারপরে coffee খেয়ে আবার মনে হলো যে আর একটু কিছু snacks খাওয়া যাক, সেই জন্য আমরা অর্ডার করে দিলাম অনিয়ন রিংস। এই অনিয়ন রিংসটাও বেশ ভালো ছিল। আর বন্ধুরা, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই বলো।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার চ্যানেল Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে দেখলে আমার পেজ সংযুক্তা ব্যানার্জি দত্ত অবশ্যই ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো আর সব সময় হাসতে থেকো।